এর মধ্যে নানু আরো বড় বড় দুইটা রুটি বেলে সেকে নিয়ে আসছে, তারপর ওইগুলাকেও এরকম গরম গরম অবস্থায় ক্রাশ করে এই মলিদার মধ্যেই মিশাই নিবে। মানে এই চিনি আর রুটির মিশ্রণের মধ্যে আরো রুটি দিয়ে দিল। এখন আরো একটু চিনি দিয়ে হাত দিয়ে ভালো মতো মাখায় নিতেছিল যাতে করে আরো ক্রাশ হয়ে যায় আর এই চিনিগুলো গলে যায়। এমন সময় এত সুন্দর একটা ঘ্রাণ ছুটতে থাকে। এটা আসলে মোহরমের স্পেশাল খাবার। আমার নানুরা বলতো যে এটা নাকি মোহরমের চাঁদ চলে যাওয়ার পর রান্না করলে কখনোই মলিদা এত মজা হয় না যতটা মজা হয় মোহরমের মাসে এটা বানাইলে। তো যাই হোক, এর মধ্যে আবার পরিমাণ মতো ঘি দিয়ে খুব ভালো মতো মাখায় নিচ্ছিল। ঘিটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর এখন দিয়ে দিল সাদা তিল। নানুরা মেইনলি পোস্তদানা অ্যাড করতো, কিন্তু আমাদের বাসায় যেহেতু সাদা তিল আছে যার জন্য সাদা তিল আর হচ্ছে বাদাম কুচি করা এগুলো অ্যাড করে দিতেছিল। কিসমিস থাকলে কিসমিসও দিতাম, বাট বাসায় কিসমিস ছিল না। কিছু কোরানো নারিকেলের মধ্যে ছিটাই দিছে একদমই অল্প, আর তারপর খুব ভালো মতো হাত দিয়ে আবারও একটু মিক্স করে দিতেছিল। এই খাবারটা প্রতিদিন বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য আমার ফেভারিট একটা নাস্তা, অনেক ভালো লাগে। যারা কখনোই খান না তারা একবার হইলেও এভাবে বানায় ট্রাই করে দেখতে পারেন। তো এই পর্যায়ে নানু আবার এলাচির কালো কালো দানাগুলো নিয়ে এর মধ্যে মিশাই দিচ্ছিল। আর এলাচির দানাটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আনে, কিন্তু যখন মুখে পড়বে তখন মুখটা বিষাদ হয়ে যায়। তাই আমার মতে পরবর্তীতে এলাচির দানাগুলো বেছে বেছে ফালাই দিলে বেটার হবে। তো এর মধ্যে আমাদের মলিদা কিন্তু একদম রান্না করা ডান। আর নানু খুব যত্ন করে বানাই দিছে, কারণ আমার এই খাবারটা অনেক বেশি পছন্দ। আমি কিছু পরিমাণ মলিদা হাতে নিয়ে এরকম লাড্ডুর মতো বানাই খাইতে বেশি পছন্দ করি, তাই আমি এরকম একটা লাড্ডু বানাই নানুকেও দিলাম খাইতে। আর নানু তো নিজের বানানো মলিদা খেয়ে প্রশংসাই করলো।